ফের সৌরভ গঙ্গোপাধ্যায়ের পরিবারে বিপদ। এক বছরের কম ব্যবধানে একই ঘটনা তিন তিনবার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফের একবার সাইবার ক্রাইমের শিকার প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। ডোনার পুরানো অ্যাকাউন্টটি এবার হ্যাক হয়েছে। এই নিয়ে এক বছরের কম ব্যবধানে মোট তিন তিনবার হ্যাক হলো সৌরভ ঘরণী ডোনা গঙ্গোপাধ্যায়ের ফেসবুক অ্যাকাউন্ট। বারবার এমনটা ঘটায় স্বাভাবিকভাবেই চিন্তা বাড়ছে সকলের। গত বছর জুন মাসে ইনস্টাগ্রামে নিজের ফেসবুক অ্যাকাউন্টের এই কথা জানিয়েছিলেন ডোনা। তারপর সেপ্টেম্বর মাসে ফের ডোনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। এবার ফের ডোনা গঙ্গোপাধ্যায়ের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হলো। ডোনা নিজের পোস্টে লিখেছেন, আমার পুরানো প্রোফাইল হ্যাক করা হয়েছে, খুব সাবধান। তিনি অ্যাকাউন্টের অ্যাক্সেস হারিয়েছেন সেই কথা জানিয়েছেন ডোনা গঙ্গোপাধ্যায়। ঘটনায় সাইবার ক্রাইমের কাছে অভিযোগ জানিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের স্ত্রী। এই নিয়ে তিন তিনবার একই ঘটনার শিকার ডোনা গঙ্গোপাধ্যায়। তো অনেকেই মন্তব্য করেছেন, বড় বড় ব্যক্তিরা যদি এই ধরনের ঘটনার শিকার হন তো সামান্য সাধারণ মানুষেরা তো এই ঘটনার শিকার হতেই পারেন। ভিআইপিদের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। দ্রুত ফিরে আসছি নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।